সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই একটু জয়েন করো ঝটপট। সবাই একটু জয়েন করো ঝটপট, গল্প করে চলে যাই, বেশিক্ষণ দেরি করবো না। পাপ্পু চৌধুরী, হাই, হ্যালো, কোথা থেকে দেখছো বলো? পাপ্পু চৌধুরী, কোথা থেকে দেখছো? আর কেমন আছো বলো? আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাচন গাড়ি। পাপ্পু চৌধুরী, ডিনার হলো? হ্যাঁ, হয়ে গেছে। এটা কি বাচন গাড়ি? হাই, কেমন আছো? এমডি বৌদি, গান আমার পরাণ, সুর তাল তালয়। ঘামছো তো? কোথায় ঘামছি আমি? ঘামছি না তো। ঘামবো কেন? এখনও এত গরম পড়েনি যে ঘামবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখবে। আমি প্রচুর রোজ ভিডিও ছাড়ছি, ব্লগ ছাড়ছি, শর্টস ছাড়ছি, প্রচুর প্রচুর ভিডিও ছাড়ছি, তো সবাই একটু দেখো। কি বেশি দেখতে পাচ্ছি? পাপ্পু চৌধুরী, বেশি কি দেখতে পাচ্ছি? গলাটা ঘেমে গেছে, কেন ঘামবে?
কেশব সাহা, হাই হ্যালো, কোথা থেকে দেখছো? এমডি শাকিল, হাই বৌদি, কোথা থেকে দেখছো? আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখবে। কেমন আছো সবাই বলো আগে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো। এমডি মানে এমডি বলে কিন্তু প্রচুর আছে। এখন কাকে আমি এমডি নামটা পুরোও বলছি না, কারণ প্রচুর এমডি এসে দেখছি। এমডি তানজিম, হাই হ্যালো, কোথা থেকে দেখছো? এমডি তানজিম, তানজিম, আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো আরেকজন এমডি আসছে, সে হচ্ছে শাকিল। বৌদি আমি বাংলাদেশ থেকে, অসংখ্য ধন্যবাদ যে বাংলাদেশ থেকে দেখছো লাইভটা। আমি শুধু এমডি বললে হবে না, কারণ অনেক এমডি আছে। সবাই কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। 16 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো। 18 জন, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার একটু ভিডিওগুলো দেখবে, কারণ আমার ভিডিওগুলোর ভিউজ হচ্ছে না বলে কিন্তু আমার লাইভে আসার উদ্দেশ্য তোমাদেরকে বলা হয়নি। এখন আমি কেন লাইভে আসি, আমি লাইভে আসি হচ্ছে সেটা হচ্ছে একটাই, যে আমার ভিডিওগুলোর ভিউজ হচ্ছে না। তো তোমরা একটু সবাই প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, ভিডিওগুলো একটু দেখো তো খুব ভালো লাগবে, পাশে থেকো। দিনা রয়, আমি হিন্দিটা বুঝি না।
তো আমি খুব দুঃখিত যে দিনা তোমার কমেন্টটা পড়তে পারছি না। তো অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে জয়েন হয়েছো, কমেন্ট করেছো। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সমাধান গাওয়ালি, কি বুঝতে পারছি না। সমাধান গাওয়ালি, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? আর আমার ওই জায়গাটা, মোবাইলটার ওই জায়গাটা স্পটটার জন্য আমি বুঝতে পারছি না। ও বিভূতি মণ্ডল, আমি তোমার লাইভে প্রথম আসলাম। অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে জয়েন হয়েছো প্রথম। তো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। তুমি কোথা থেকে দেখছো বলো? আমার বাড়ি আলিপুরদুয়ার, তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি কলকাতা। অসংখ্য ধন্যবাদ যে কলকাতা থেকে লাইভটা দেখছো। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখো। রোজ কিন্তু প্রচুর ভিডিও ছাড়ছি, শর্টস ছাড়ছি, ব্লগ ভিডিও ছাড়ছি, শর্টস তো প্রচুর আছে। তো প্লিজ একটু ভিডিওগুলো দেখো। আমি এখন শিলিগুড়ি থেকে দেখছি। ও শিলিগুড়িতেও আছো, অসংখ্য ধন্যবাদ। শিলিগুড়ি থেকেও লাইভটা দেখছো, তুমি শিলিগুড়িতেও থাকছো, কলকাতাও থাকছো, খুব ভালো। তিনজন দেখছো, কোথা থেকে দেখছো বলো? শিলিগুড়িতে থাকো, ওখানে কি আছে? কোনো কাজের সূত্রে? কাজের সূত্রে আছো। বিভূতি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে ভিডিওগুলো দেখো। নজন দেখছো, কোথা থেকে দেখছো বলো? আর কেমন আছো বলো?
আলিপুরদুয়ার চেনো? আলিপুরদুয়ারে কেউ আছে নাকি? না, এমনি চেনো। তো সবাই একটু প্লিজ লাইভটা একটু জয়েন করো, জয়েন করে চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো একটু দেখো। আমার লাইভে আসার উদ্দেশ্য তো এটাই বলেছি। আর আমি যে আস্তে আস্তে বলছি মনে হয় যেন চোর ঢুকেছে বাড়িতে। না, এরকম বলাটাও ঠিক না। আসলে আমার ছেলে ঘুমাচ্ছে, ছোট্ট ছেলে, তো উঠে যাবে দেখে আস্তে আস্তে বলছি কথাগুলো। তোমরা কি আদৌ শুনতে পাচ্ছ তো? ফুল লাউড স্পিকার দিয়ে মনে হয় শুনতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা, লাইভটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা।